করস্পন্ডেন্স নীতি বা সসঙ্গতি নীতি হলো এমন একটি নীতি যা বলে দেয় যা বলে যে কোয়ান্টাম বলবিদ্যা এবং সনাতন বলবিদ্যা একে অপরের পরিপূরক। এর অর্থ হলো, যখন কোনো সিস্টেমের আকার বড় হয় বা উচ্চ শক্তির সীমায় যায়, তখন কোয়ান্টাম বলবিদ্যার ফলাফলগুলো সনাতন বলবিদ্যার সাথে মিলে যায়। অর্থাৎ কোয়ান্টাম বলবিদ্যা মানে আমরা তো সবচেয়ে ছোট ছোট জিনিসগুলোর সম্বন্ধে পরি বিদ্যাকে বুঝি কোয়ান্টাম বলবিদ্যা বলতে। তো সেখানে যখন আমরা কোনো একটা ছোট বস্তুর আকার যখন বাড়াতে থাকি বা বড় করতে থাকি, অর্থাৎ তখন একটি পর্যায়ে সেটা সনাতন বলবিদ্যার আর বিদ্যা বা নিয়মের সাথে, সূত্রের সাথে মিলে যায়। তো এটাই বলছে যে যখন কোনো সিস্টেমের আকার বড় হয় বা উচ্চ শক্তির সীমায় যায়, তখন কোয়ান্টাম বলবিদ্যার ফলাফলগুলো সনাতন বলবিদ্যার সাথে মিলে যায়। অর্থাৎ বৃহৎ স্কেলে কোয়ান্টাম বলবিদ্যার সমীকরণগুলো সনাতন বলবিদ্যার নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ হয়। অর্থাৎ বড় কোনো বস্তুর ক্ষেত্রে কোয়ান্টাম বলবিদ্যার সূত্রগুলো যে ফলাফল প্রদান করে, সনাতন বলবিদ্যার ফলাফলগুলোও সেই নিয়ম বা ফলাফল প্রদান করে। তার মানে সনাতন বলবিদ্যার সর্বশেষ ধাপ, অর্থাৎ যেই ধাপের পরে আর কোনো বস্তুর আর এই সূত্র অ্যাপ্লাই করা যায় না, সনাতন বলবিদ্যার সূত্র, অর্থাৎ সবচেয়ে ছোট সনাতন বলবিদ্যার সবচেয়ে ছোট বস্তু এবং কোয়ান্টাম বলবিদ্যার সবচেয়ে বড় বস্তু, ঠিক আছে, এই দুইটার মধ্যে দেখা যাচ্ছে একটা সঙ্গতি বা একটা মিল বা একটা পরিপূরক হিসেবে দুইজন একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। এটাই হচ্ছে আপনার করস্পন্ডেন্স নীতি। তো বিশেষভাবে কিভাবে বলা যায়, এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, যেমন এটি বলে যে কোয়ান্টাম বলবিদ্যা ক্ষুদ্র কণাসমূহের আচরণ ব্যাখ্যা করে, কিন্তু বৃহৎ বস্তুতে এটি সনাতন বলবিদ্যার সাথে মিলা যায়। মানে এখানে কোয়ান্টাম বলবিদ্যার কথা বলতেছে যে কোয়ান্টাম বলবিদ্যা ক্ষুদ্র বস্তুর জন্য বা ক্ষুদ্র বস্তুতে কাজ করে, তো বৃহৎ বস্তুর ক্ষেত্রে দেখা যায় যে তার ফলাফলগুলো সনাতন বলবিদ্যার সাথেই অনেকটা ম্যাচ করে। তো এখানে আরেকটা সংজ্ঞা আমরা বইয়ে দেখতে পাই যে সনাতন বলবিদ্যা একেবারে শেষ সীমায় কোয়ান্টাম বলবিদ্যা ও সনাতন বলবিদ্যা একে অপর এক, কোয়ান্টাম বলবিদ্যা ও সনাতন বলবিদ্যা এক হয়ে যায়। এটা করসপন্ডেন্ট নীতি নামে পরিচিত। হ্যাঁ, এই সংজ্ঞাটাও চলবে। তাছাড়া আপনি এখান থেকেও বলতে পারেন যে বৃহৎ স্কেলে কোয়ান্টাম বলবিদ্যার সমীকরণগুলো সনাতন বলবিদ্যার নিয়মের সাথে সঙ্গতিপূর্ণ হয় এবং এই নিয়মের আলোকে কোয়ান্টাম বলবিদ্যা এবং সনাতন বলবিদ্যা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। এতটুকু বললেও আপনি পরিপূর্ণ মার্কস পেয়ে যাবেন। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। করসপন্ডেন্ট নীতি এখানেই শেষ।